আলুর নতুন এই নিরামিষ তরকারি রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে। বিশেষ করে অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট তৈরি হবে, খেতে লাগবে দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Aharebahar rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ স্বাদের একটা ধনেপাতা জিরে দিয়ে নিরামিষ মুখরোচক আলুর তরকারি। আলুর তরকারি খুবই সাধারণ, তবে আলুর তরকারি প্রতিদিনই সবার ঘরেই কম বেশি হয়ে থাকে। এই আলুর তরকারিটা একেবারে নতুন আর ভিন্ন স্বাদের, আশা করছি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। আলুর তরকারিটা করার জন্য দেখুন আমি এখানে চার পিস আলু খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। ওয়েট সাড়ে পাঁচশো গ্রাম। এবার আলুগুলোকে দেখুন এইভাবে একটু ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। খুব বেশি বড়ও নয়, খুব বেশি ছোটও নয়। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আলুগুলোকে আমি এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। কেটে আরও একবার ধুয়ে নিয়ে চলে আসলাম জল ঝরিয়ে। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা ইচ্ছে মতো কম বেশি করে নিতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক বড় চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব লো ফ্লেমে, তবে ভেজে একেবারে কালো করব না, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তারপর আমি কেটে রাখা আলুগুলো যোগ করে দিলাম। আলুগুলোকে প্রথমে দু মিনিট মতন একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই চলবে। দু মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি। যেহেতু রুটি লুচি দিয়ে খাওয়া হবে, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। তারপরেও চিনি যাদের অপছন্দ স্কিপ করবেন, কিন্তু দিলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণই অপশনাল, আমি কালারের জন্য দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন।
এবার মশলা আর আলু একসঙ্গে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে লো ফ্লেমে কষিয়ে নেব। লো ফ্লেমে এর জন্যই কষাতে হবে, এখানে কোনো রকম জল দেব না, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি। আলুতে লবণ দেওয়ার কারণে অল্প অল্প জল ছাড়বে আর সেই জলেই মশলাটা ভাজা ভাজা হবে, কষানো হবে, এতে করে স্বাদ বাড়বে। এই আলুর তরকারিটা খেতে ভীষণ ভালো হয়, বিশেষ করে যাদের হাতে একেবারেই সময় নেই, খুবই ব্যস্ত, তারা এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন, আরও দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি আলুর সাথে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ জল দিচ্ছি। এটা কিন্তু ঝোল ঝোল হবে না, শুকনো আলুর তরকারি হবে। সেদ্ধ হওয়ার সাথে সাথে যাতে জলটা শুকিয়ে যায়। এবার এক কাপ মতো জল দিয়ে মিশিয়ে নিয়ে প্রেশারটাকে আটকে দুটো সিটি মারব মিডিয়াম ফ্লেমে। দেখুন, প্রেশারটাকে আটকে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি পড়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর প্রেশারের প্রেশারটা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তারপর ঢাকনাটা খুলে নিলাম। একটু ঝোল ঝোল রয়েছে, যেহেতু আলুর তরকারি, ঢাকনা খোলা অবস্থায় একটু নাড়াচাড়া করে নিলেই জলটা শুকিয়ে যাবে আর এতে করে ভাজা ভাজাও হবে। বা দুই একটা আলুর টুকরো যদি একটু ভেঙে দেওয়া যায় তাতে করেও শুকনো হয়ে যাবে। আলুগুলোকে কিন্তু একেবারে গলিয়ে ফেলবেন না, একটু গোটা গোটা মতো থাকবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন, জলটা একেবারেই শুকিয়ে গেছে। এই সময় আমি আরও হাফ চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু কুচনো ধনে পাতা। আরও কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। এই গোটা জিরেটা যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে ভীষণ ভালো লাগবে। এবার গ্যাসটা অফ করে দিয়েছি। একেবারে তৈরি আমাদের ধনে পাতা জিরে দিয়ে মুখরোচক আলুর তরকারি। রুটি, লুচি, পরোটার সাথে খেতে দুর্দান্ত। সার্ভ করে দেব। বিশেষ করে এটা আপনারা স্কুলের টিফিনেও দিতে পারেন। একটু ঢেকে রাখছি যাতে জিরে ধনে পাতার গন্ধটা ভালোভাবে মিশে যায়। দু মিনিট মতো ঢেকে রাখার পর দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে Aharebahar rannaghar পেজটাকে ফলো করার অনুরোধ রইল। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।